বিশাল পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এ মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। 1521 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক তথ্য অনুসন্ধানকারী ফার্ডিন্যান্ড ম্যাগেলান নৌকাযোগে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি পান। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, যার অর্থ পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর আয়তনে পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও অনেক বড়। আয়তনে প্রায় 16,52,50,000 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগর বিশ্ব মহাসাগরের উপকেন্দ্রগুলির মধ্যে সর্বাধিক সবচাইতে পরিচিত। তাছাড়াও এটি পৃথিবীর মোট জলভাগের উপপরিতলের 46% জুড়ে অবস্থিত রয়েছে। প্রশান্ত মহাসাগর উত্তরে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে এর পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্ব সীমান্তে রয়েছে উত্তর আমেরিকা। এ মহাসাগরের বিস্তৃতি বিশাল। এক কথায় বলতে গেলে এত বড় মহাসাগরের মধ্যে 5টি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। এই মহাসাগরের সব মিলিয়ে থাকা পানির পরিমাণ প্রায় 71.5 কোটি ঘন কিলোমিটার বা 17 কোটি ঘন মাইল। এ মহাসাগরের পানির তাপমাত্রা মেরুর কাছে -1.4 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো এ সাগরের পানির গুণাগুণ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় 4 কিলোমিটার বা 4280 মিটার। তবে পৃথিবীর গভীরতম বিন্দুর 5টি বিন্দুই প্রশান্ত মহাসাগরে অবস্থিত রয়েছে। এ তালিকার প্রথমেই রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দু, যা মারিয়ানা ট্রেঞ্জে অবস্থিত রয়েছে। চ্যালেঞ্জার ডিপ নামক এই বিন্দুটির গভীরতা 11,000 মিটারের বেশি।
তালিকার বাকি ট্রেঞ্চগুলি হল যথাক্রমে Tonga Trench, Kuril Kamchatka Trench, Philippine Trench এবং কারমাটিজ ট্রেঞ্চ। অন্যদিকে এত বড় মহাসাগর কি ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন দেশ। স্বাধীন দেশ ছাড়াও এতে রয়েছে প্রায় 25,000 দ্বীপপুঞ্জ। এ সকল দ্বীপপুঞ্জকে তিনটি মূলধারায় ভাগ করা যায়, আর এগুলি হল মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। উত্তর পশ্চিম দিকে মারিয়ানা দ্বীপপুঞ্জ, মধ্যভাগে ক্যারোলিন দ্বীপপুঞ্জ, পূর্ব দিকে মার্শাল দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ পূর্ব দিকে কিরিবাতি রাষ্ট্রের অনেকগুলো দ্বীপ মিলে গঠিত হয় এই মাইক্রোনেশিয়া। মূলত নিরক্ষরেখার উত্তর দিকে আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে অবস্থিত দ্বীপগুলি হল মাইক্রোনেশিয়া। বিশ্বের বৃহত্তম দ্বীপ নিউগিনিও এই প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত রয়েছে। আবার অন্যদিকে সর্বাধিক প্রসারিত পলিনেশিয়া উত্তরে হাওয়াই থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো চার ধরনের হয়ে থাকে, আর এইগুলি হল মহাদেশীয় দ্বীপ, উচ্চ দ্বীপ, প্রবাল প্রাচীর এবং উদ্ধৃত প্রবাল ভূমি। এদের মধ্যে মহাদেশীয় দ্বীপগুলির বেশিরভাগই নিকটবর্তী মূল ভূভাগের মতোই ভূমিরূপ বিশিষ্ট। অন্যদিকে এ মহাসাগরের উচ্চ দ্বীপগুলি হল আগ্নেয়গিরির উৎপাত। এ মহাসাগরের নিচে একটি অঞ্চল রয়েছে যাতে প্রায় 452টি আগ্নেয়গিরি রয়েছে। এ ভয়ানক অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার। তাই যে কোনো সময়ে আগ্নেয়গিরির অগ্নি উৎপাতে পানির নিচে সৃষ্টি হয় প্রবল ভূমিকম্প, আর তাই সমুদ্রের পানিতে সৃষ্টি হয় প্রচণ্ড ঢেউ। এরকম দ্বীপগুলো হলো বোগেনভিল, হাওয়াই এবং সলোমন দ্বীপপুঞ্জ। আবার প্রবাল প্রাচীরের মধ্যে সর্বাধিক নাটকীয় হল অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিক বরাবর অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফেল প্রবাল প্রাচীরের সারি।
বিস্ময়ের শেষ নেই এই মহাসাগরে। অসংখ্য রহস্য লুকায়িত রয়েছে এই প্রশান্ত মহাসাগরে। আল্লাহ তাআলা ভালো জানেন যে প্রশান্ত সাগর, তার মধ্যে কত আল্লাহ পাকের অসংখ্য অগণিত কুদরত লুকায়িত রেখেছেন। এই মহাসাগরের এক অপার প্রাকৃতিক বিস্ময় হল অনেক জায়গায় একই সাথে দুই রঙের পানির উপস্থিতি। সত্যি এটা কল্পনাও করা যায় না। সত্যি আল্লাহ পাকের কুদরত বড়ই অদ্ভুত। এগুলো উপদেশ এবং নসিহত ওই সমস্ত মানুষের জন্য যারা দুনিয়াতে স্রষ্টা বলে কেউ বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত বড় বড় কুদরত স্থাপনের মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। আল্লাহ অকাট্য যুক্তির নিরিখে স্পষ্ট দলিল দিয়ে দিয়েছেন যে অবশ্যই পৃথিবীতে স্রষ্টা বলতে একজন অবশ্যই রয়েছে, আর তিনি হলেন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেন কেউ দাগ কেটে একই সাগরের দুই পাশে দুই রঙের অংশ আলাদা করে দিয়েছে। এর একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্যদিকে গাঢ় নীল পানি। তাছাড়া এখানে রয়েছে ডেভিলস সি। প্রশান্ত মহাসাগরের বুকে একটি উপসাগরের নাম ডেভিলস সি। আবার জাপানি উপকূলের কাছে অবস্থিত এ মহাসাগরের একটি অংশের নাম ড্রাগন ট্রায়াঙ্গল। এখানে বহু জাহাজ ও বহু বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটলেও আজ পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায়নি। অবাক করা ব্যাপার হলো, এর রহস্য আজ পর্যন্ত মানুষের কাছে অজানাই রয়ে গিয়েছে। আল্লাহ তাআলা জানেন যে এই স্থানে এমন কি রয়েছে বা এখানে আল্লাহ তাআলা এমন কি কুদরত বা এখানে কি রহস্য আল্লাহ লুকায়িত রেখেছেন, যেখানে অনেক জাহাজ এবং বিমান বিধ্বস্ত হয়ে হারিয়ে যাওয়ার ঘটনা ঘটে গিয়েছে, অথচ তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তাছাড়া এই মহাসাগরে এমন অনেক দ্বীপপুঞ্জ রয়েছে যা এই বিশ্বের অনেক বড় বড় দেশের ক্ষেপণাস্ত্রের মজুদখানা। এই বিস্ময়কর মহাসাগরে বিস্ময়ের অন্ত নেই। এই সাগরের অতলে রয়েছে জানা অজানা অনেক প্রাণী। বিশালাকার তিমি থেকে শুরু করে রয়েছে হাঙ্গর, অক্টোপাস, স্কুইড, ডলফিন, শুশুক সহ নাম না জানা অনেক প্রাণী। এ মহাসাগরকে ঘিরে রহস্যের শেষ নেই।
যতই রহস্য আবিষ্কার করা হোক না কেন, তাও এর আর অনেক রহস্য থেকে যায় অজানা। প্রকৃতি প্রেমীদের জন্য এই মহাসাগর হলো অজানাকে জানার এক বিপুল ভাণ্ডার। বিশাল পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এ মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। 1521 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক তথ্য অনুসন্ধানকারী ফার্ডিন্যান্ড মেগেলান নৌকাযানে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য শান্তি পান বলে এই সাগরের নাম রাখা হয়েছে প্রশান্ত মহাসাগর। এই সাগর কত বিশাল, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বৈজ্ঞানিক এ মহাসাগরকে নিয়ে যত তথ্য মানুষের সামনে উপস্থাপন করেছে, এগুলো আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায় সামান্যতম মাত্র। কারণ আল্লাহ বলেছেন, মানুষদেরকে যে জ্ঞান দান করা হয়েছে তা আল্লাহর জ্ঞানের তুলনায় খুব সামান্য, যেটার কোনো অস্তিত্বই পাওয়া যায় না। তবে কোরআন এবং হাদিসের নিরিখে আমরা মুসলমান হিসেবে এই কথা অবশ্যই বলতে পারি যে এই সাগর সৃষ্টির পিছনে আল্লাহ পাকের মহৎ উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহ পাকের কুদরত দেখানো, মানুষকে আল্লাহর শক্তির কিঞ্চিত নমুনা আল্লাহ দেখিয়েছেন যে আসলেই আল্লাহ তাআলা এমন স্রষ্টা যিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, যিনি ব্যতীত ইবাদত করার উপযুক্ত আর কোনো ইলাহ নেই। এটা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। সম্মানিত দর্শক, প্রশান্ত মহাসাগর আমাদের পৃথিবীতেই অবস্থিত। এই সাগরের মধ্যে মণি, মুক্তা, হিরে, জওহার অনেক দামি দামি পদার্থ রয়েছে যা বৈজ্ঞানিক কখনো কল্পনাও করতে পারে না। আবার অনেক বৈজ্ঞানিক এই রহস্যকে উন্মোচন করার জন্য অনেক চেষ্টা করেছেন এবং এই সমুদ্রের তলদেশ থেকে মণিমুক্তা আনার জন্য অনেক ফিকির তারা করেছেন। অনেকেই সফল কাম হয়েছেন, আবার অনেকেই ব্যর্থ হয়েছেন। সম্মানিত দর্শক, প্রশান্ত মহাসাগর সম্পর্কে ছোট্ট একটি তথ্য আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং এই ছোট্ট মানুষের চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।